মংপুতে রবীন্দ্রনাথ মৈত্রেয়ী দেবী পর্ব ৩।
পরের দিন সকালে রান্নার আয়োজন নিয়ে ব্যস্ত, এমন সময় চিত্রিতা এসে বললে, এই দেখো ভাই, উনি চিঠি লিখে 3 আনা পয়সা দিয়েছেন টিকিটের জন্যে। আমি কিছুতেই নিতে চাইনি। বললেন,
দাও গে তোমার দিদিকে।
কি করা যায় এখন, বেঁধে দে আমার আঁচলে। সে বেচারা নেহাত অনিচ্ছা সত্ত্বেই দিলে। কিছুক্ষণ পরে উপরে এসে দেখি এক মনে বাংলা ভাষা পরিচয় বইটা লিখছেন। আজ সকালে উঠে 3 আনা পয়সা লাভ বলে আঁচলে বাঁধা পয়সা দেখালুম।
এই যে বেঁধে ফেলেছ। যাক, তোমার বোন বেচারা ভালো মানুষ, বলে না না সে কি, আপনি কেন দেবেন টিকিটের পয়সা, আমরা লাগিয়ে দিচ্ছি। <laughs> আমি বললুম, দাও গে না তোমার দিদিকে, এসব জিনিসের মূল্য যে বোঝে, তোমাকে তো আর সংসার করতে হয় না, 3 আনা পয়সার দাম কি করে জানবে? একবার যথাস্থানে নিয়ে যাও, দেখবে আত্মসাৎ করতে তিনি বিলম্ব করবেন না। যাক, কি আর হবে, 8 আনা পয়সা বৌমা দিয়েছিলেন, তার থেকে 3 আনা খসল, এখন ওই 5 আনাই সম্বল, সাবধানে রাখতে হবে।
বলে কলমের বাক্সটা তুলে নিয়ে তার মধ্যে 5 আনার সন্ধান করতে লাগলেন। আপনার একটা কলম কিন্তু আমায় দিতে হবে। উনি গম্ভীরভাবে পিছনে ফিরে বনমালীর দিকে চেয়ে বললেন,
ওরে এ কোথায় এলুম? আর নয়, এবার বাক্স টাক্স বেঁধে ফেল, নইলে আর সঙ্গে কিছু নিয়ে ফিরতে হবে না।
বনমালী হাসতে হাসতে চলে গেল। ওই কলমের বাক্সের মধ্যে এক বোঝা কলমের সঙ্গে 2-4 আনা পয়সা যা ওর সম্বল তা বরাবর থাকতো, এবং বরাবর উনি সন্দেহ প্রকাশ করতেন যে সে পয়সাগুলোর উপর নাকি আমার প্রচণ্ড লোভ আছে। কিছুদিন আগে একবার একটা মজার দুর্ঘটনা ঘটে যায়। বোলপুর থেকে কলকাতা আসছিলেন, সঙ্গীরা ছিলেন অন্য কামরায়। বর্ধমানে একটা লেমোনেড খেয়ে মহা বিপদে পড়ে গেলেন। ট্রেন তখন ছাড়ো ছাড়ো। বয়টা ওর অবস্থা বুঝে চলে গেল। সেই থেকে সঙ্গে কিছু পয়সা থাকে, যদিও উনি বলতেন,
কাছে পয়সা না থাকাটাই বিশেষ সুবিধের। কোনো কিছুর দরকার পড়লে তখন এ পকেট ও পকেট দু একবার হাতড়াতে শুরু করলে সঙ্গে যিনি থাকেন, বিশেষ করে তোমার মতো করুণ হৃদয়া হলে তো কথাই নেই, বলে ওঠেন, ব্যস্ত হবেন না, ও আমি দিয়ে দিচ্ছি। বলা বাহুল্য বিন্দুমাত্র ব্যস্ত হইনি, তবু মুখের ভাবটা যথাসাধ্য নিরুপায় এবং করুণ করে বলা যায়, আহা তুমি আবার কেন কষ্ট করে, না না সে কি, এইরকম করে বেশ ভালোভাবেই চলে যায়।
সেই দিন একটা পেলিকান কলম আমায় দিয়েছিলেন, তার সঙ্গে এক টুকরো কাগজে লিখলেন এই দলিলপত্র।
সুরেল, দার্জিলিং। আমি বিখ্যাত ঠাকুর বংশোদ্ভব কবি সার্বভৌম রবীন্দ্রনাথ শ্রীমতী মৈত্রেয়ী দেবীকে অদ্য পূর্ণ জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণা দশমী তিথিতে দিনমানে পূর্বাহ্নে ইংরেজি 9:30 ঘটিকায় পেলিকান রচিত একটি উৎসলেখনী স্বেচ্ছায় স্বচ্ছন্দ চিত্তে দান করিলাম। তিনি ইহা পুত্র প্রপৌত্রাদিক্রমে ভোগ করিবার অধিকারিণী হইলেন। তিনি যদি ইহার পরিবর্তে তাহার কোনো একটি অক্ষুণ্ণ লেখনী আমাকে দান করেন, আমি অসংকোচে তৎক্ষণাৎ তাহা গ্রহণ করিতে পারি, ইহা সর্বসমক্ষে স্বীকার করিলাম। কদাচ অন্যথা হইবে না। চন্দ্র সূর্য সাক্ষী। 9 জ্যৈষ্ঠ 1345, রবীন্দ্রনাথ ঠাকুর। Fair exchange. তুমি যদি আমায় একটা কলম দাও, সেটা নিতে যে আমার একটুও আপত্তি নেই সে কথাও স্পষ্ট করে লিখে রাখা ভালো। কিন্তু আমার সাক্ষীদের দেখা পাওয়া তো শক্ত হয়ে উঠল। তোমার মেঘের আড়ালে সূর্যদেব তো অদৃশ্যই হয়ে রইলেন।
বাহ, আপনার বিচার বেশ তো। আপনার চন্দ্র সূর্য আর আমার মেঘ। বৃষ্টি হলে আপনি এমন ভাবখানা করেন যেন সেটা আমারই দোষ।
তাহলে দোষ দেব কাকে? হাতের কাছে একটা প্রতিপক্ষ না থাকলে ঝগড়া না করেই যে দিন কাটাতে হবে।
সুরেলের বাড়িতে ভোর 5টায় চা খেয়ে নিয়ে 9টা 9:30 পর্যন্ত চিঠি লেখা ও বাংলা ভাষা পরিচয় বইটা নিয়ে কাজ চলত। ওর বসবার ঘরের পশ্চিম দিকের জানালা দিয়ে প্রকাণ্ড একটা আরাউকেরিয়া পাম গাছ দেখা যেত, বিশাল মহিরুহ। তার সোজা সোজা ডালগুলো যেন দুদিকে হাত বার করে দাঁড়িয়ে আছে। নিচেই একটা ক্যামেলিয়া গাছ সাদা হয়ে থাকতো ফুলে। ক্যামেলিয়াকে উনি বলতেন মোমের ফুল।
কতদিন দেখেছি লিখতে লিখতে কলম বন্ধ করে ওই বিশাল ছায়াময় বনস্পতির দিকে চেয়ে বসে আছেন। 10টার মধ্যে খাওয়া চুকিয়ে চৌকিতে বিশ্রাম করতে করতে একটা সংস্কৃত টু ইংরেজি ডিকশনারি পড়তেন। ঘন্টা দুই পরে উঠে আবার লেখা নিয়ে কোনোদিন বিকেল পর্যন্ত, কোনোদিন সন্ধে পর্যন্ত কাজ চলত। কতদিন বলেছি যে আরাম চৌকিতে বসেই একটা বোর্ডের উপর রেখে লিখুন, তাহলে পরিশ্রম কম হবে। কিন্তু কিছুতেই শুনতেন না। বলতেন,
চেয়ারে বসে টেবিলের ওপর ঝুঁকে না লিখলে চিন্তার ফ্লো নষ্ট হয়ে যায়। আরাম চৌকিতে হেলান দিয়ে ঝিমুতে ঝিমুতে কখনো লেখা যায় না। এ একটা তপশ্চর্য তো বটে, অত আরাম করলে কি হয়?
সুরেলের বাড়িতে 3টে 3:30 নাগাদ ডাক আসত। সেই সময় কাগজ ও চিঠি পড়া নিয়ে খুব মজা হতো। একদিন একটা চিঠি এলো। একজন ভদ্রমহিলা লিখেছেন, আপনি শ্রীমতী মৈত্রেয়ীর বাড়িতে গিয়েছেন, তাহার এই সৌভাগ্যে খুব আনন্দিত হইয়াছি। পড়তে পড়তে একটু হেসে আমাদের দিকে তাকিয়ে বললেন,
অর্থাৎ কিনা ঈর্ষান্বিত হইয়াছি।
সেই সময় তার সঙ্গে সাক্ষাৎ করবার জন্য কারো কারো আসবার কথা হচ্ছিল। তারা আমার এখানে না এসে অন্যত্র উঠবার প্রস্তাব পাঠিয়েছিলেন। সেই চিঠি প্রথমে জোরে পড়তে শুরু করে আর থামতে পারেননি। আমার খারাপ লাগলো, দুঃখ হলো একটু। ভালোই, আমাদের গরিবের বাড়িতে কেন আসবেন? উনি তৎক্ষণাৎ বলে উঠলেন,
নিশ্চয় নিশ্চয়, তারা আমাদের মতো অভাজন তো নয় যে তুমি একটু ইঙ্গিত করা মাত্র এসে উপস্থিত হবে, আর তারপর শত ইঙ্গিত সত্ত্বেও নড়বার নামটি করবে না।
টেবিলের উপর একটা পিতলের ঘন্টা থাকতো, সেইটা বাজলে বুঝতে পারতাম ডাকছেন। একদিন সকালে ঘন্টার শব্দে আমরা একসঙ্গে সবাই ছুটে এসেছি। উনি হাসতে লাগলেন, বললেন,
তোমরাও কিন্তু সহজে শুনতে পাও না, আমি তো অনেকক্ষণ বাজাচ্ছি। এই লও, তোমার বাবাকে একখানা পত্র লিখলুম। কাল উনি আমায় কবিতায় চিঠি লিখেছেন। এমন করে চ্যালেঞ্জ করলে আমার কবিত্ব জাগ্রত হয়ে ওঠে। উনি দার্শনিক হয়ে কবিতা লিখবেন আর আমি কবি হয়ে গদ্যে উত্তর দেব, তাও কি হয় কখনো?
বন্ধু, চিরপ্রশ্নের বেদী সম্মুখে চিরনির্বাক রহে বিরাট নিরুত্তর। তাহারই পরশ পায় যবে মন নম্র ললাটে বহে আপন শ্রেষ্ঠ বর। ক্ষণে ক্ষণে তারি বহিরঙ্গন দ্বারে পুলকে দাঁড়ায় কত কি যে হয় বলা, শুধু মনে জানি বাজিল না বীণা তারে পরমের সুরে চরমের গীতিকলা।
একবার সমস্ত কবিতাটা পড়া হয়ে গেল। থেমে থেমে বলে যেতে লাগলেন,
ধরা সে কিছুতেই দেবে না, এই এতটুকু দেখা যাবে ক্ষণিকের জন্য, যতই চাও তার বেশি নয়। মাটির দুয়ার ক্ষণেক খুলিয়া আপন গোপন ঘর দেখায় বসুন্ধরা, আলোকধামের আভাস সেথায় আছে মর্তের বুকে অমৃত পাত্রে ঢাকা। ফাগুন সেথায় মন্ত্র লাগায় গাছে, অরূপের রূপ পল্লবে পরে আঁকা। কিন্তু সেইটুকু যে দেখলুম সেই আমার যথেষ্ট। নাই বা জানলুম তার তত্ত্ব, নাই বা জানলুম তার ব্যাখ্যা, মন তো সাড়া দিয়েছে। তারই আহ্বানে সাড়া দেয় প্রাণ, জাগে বিস্মিত সুর, নিজ অর্থ না জানে। ধূলিময় বাধা বন্ধ এড়ায়ে চলে যাই বহুদূর আপনারই গানে গানে। দেখেছি দেখেছি এই কথা বলিবারে সুর বেঁধে যায়, কথা না যোগায় মুখে। ধন্য যে আমি সে কথা জানাই কারে, পরশাতীতের হরস বাজে যে বুকে। সেই পরশাতীতের স্পর্শ পায় বলেই সকল কুশ্রিতাকে ম্লান করে জেগে ওঠে সুন্দর। তাই লিখেছি, দুঃখ পেয়েছি, দৈন্য ঘিরেছে, অশ্লীল দিনে রাতে দেখেছি কুশ্রিতারে। মানুষের প্রাণে বিষ মিশায়েছে মানুষ আপন হাতে, ঘটেছে তা বারে বারে। তবু তো বধির করেনি শ্রবণ কভু, বেসুর ছাপায় কে দিয়েছে সুর আনি। পরশ কলস ঝঞ্ঝায় শুনি তবু চিরদিবসের শান্ত শিবের বাণী।
কিন্তু তাই বলে প্রশ্নেরও কোনো উত্তর নেই। চিরপ্রশ্নের সামনে চিরনির্বাক হয়েই আছে বিরাট নিরুত্তর। জানা যাবে না। যাহা জানিবার কোনো কালে তারে জেনেছি যে কোনো কিছু, কে তাহা বলিতে পারে? সকল পাওয়ার মাঝে না পাওয়ার চলিয়াছি পিছু পিছু অচেনার অভিসারে। তবুও চিত্ত অহেতু আনন্দেতে বিশ্ব নৃত্য লীলায় উঠেছে মেতে। সেই ছন্দেই মুক্তি আমার পাব, মৃত্যুর পথে মৃত্যু এড়ায় যাব। কিন্তু নাই বা জানলুম, সেজন্য আমার কোনো ক্ষোভ নেই। জীবনের যাহা জেনেছি অনেক তাই, সীমা থাকে থাক, তবু তার সীমা নাই। নিবিড় তাহার সত্য আমার প্রাণে, নিখিল ভুবন ব্যাপিয়া নিজেরে জানে।
এই প্রসঙ্গে একটা কথা মনে পড়ে। 1940-এর সেপ্টেম্বরে অসুস্থ হয়ে কালিম্পং থেকে কলকাতায় এলেন। দীর্ঘ এক মাস রোগভোগের পর যখন অল্প সুস্থ হয়ে উঠলেন, তখন একদিন কবিতা শুনতে চাইলেন। সেদিন এই কবিতাটা শুনিয়েছিল। দীর্ঘদিন পরে কবিতার ছন্দ কানে যেতেই উনি কি রকম খুশি হয়ে উঠেছিলেন সে ছবি এখনো দেখতে পাই। তারপর বারবার বললেন,
ওইখানটা পড়ো, সেই ছন্দেই মুক্তি আমার পাব, মৃত্যুর পথে মৃত্যু এড়ায় যাব।
সকলে চলে গেল। আমি চুপ করে পায়ের কাছে বসে রইলুম। উনি বলতে লাগলেন,
উত্তর কি কিছু আছে? কোথা থেকে এসেছি, কোথায় চলেছি, কি জানি? কি আছে জানি না। এদিন অবসানে, মৃত্যুর অবশেষে এ প্রাণের কোনো ছায়া শেষ আলো দিয়ে ফেলিবে কি রং অস্ত রবির দেশে, রচিবে কি কোনো মায়া? যখন সমাপ্তি হবে তখন চরম সমাপ্তি কিনা, যা অতীত তা শেষ হয়ে গেছে কিনা কি জানি। যা সম্মুখে আর যা পিছনে, আমার কাছে সে উভয়ই অস্তিত্বহীন। কেবল বর্তমানটুকুই সত্য।
সত্য মানে প্রত্যক্ষ, কিন্তু যা প্রত্যক্ষ নয় সেও সত্য হতে পারে। অতীত আমার কাছে নিশ্চিহ্ন, কিন্তু নিশ্চিহ্ন হয়তো সে নয়। ভবিষ্যৎ আমার কাছে অজানা, কিন্তু সেও আছে। একটা উদাহরণ দিই। খাইবার পাসের ভিতর দিয়ে চলেছি, যেখানে আছি সেই স্থানটুকুই আমার গোচর, কিন্তু যেখানটা অতিক্রম করে এসেছি সেও আছে, আর যে পথ অতিক্রম করতে হবে সেও আছে। স্থানের বিষয়ে যেমন, কালের মধ্যেও এই রকমই যাতায়াত চলেছে কেউ কেউ বলেন। জানি না আমি, বুঝি না কিছু, যার যা ইচ্ছা কল্পনা করছে। আর তাই যদি হয় তাহলে ম্লান করে ফেললেই তো চুকে যায়।
আমি বসে রইলুম, উনি স্নানে গেলেন। এত দেরি করতেন যে আমার মাঝে মাঝে উৎকণ্ঠা হতো, কি হলো। সেদিন ফিরে এসে আশ্চর্য হয়ে বললেন,
এখনো বসে আছো?
কি করব, আপনি এত দেরি করেন, আমার ভয় হয়।
<laughs> তুমি ভাবছিলে আমার মূর্ছা হয়েছে, সুধাকান্তকে ডাকবে কিনা ভাবছিলে?